ভোট অন অ্যাকাউন্ট নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশারও খোঁজ নিয়েছে দূরদর্শন।
গভর্নমেন্ট যেহেতু ইন্দিরা আবাস যোজনার মানে মাধ্যমে মহিলাদেরকে পুরুষদের থেকে যদি বাড়ি করতে চায় কিছু পার্সেন্ট ছাড় দেয়, ঠিক কথাই, কিন্তু অনেক ক্ষেত্রে যে পার্সেন্টেজটা ছাড় দেয়, যারা ধরুন সিঙ্গেল মাদার হয়ে যায় কোনো কারণে, ডিভোর্স হতে পারে বা উইডো হতে পারে, বা আমাদের মতো যারা নিজের একটা পরিচয় বা আইডেন্টিটি বা নিজের বাড়ি করতে চায় তাদের জন্য, বা নিজের ফ্ল্যাট করতে চায়, তো আমি গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করবো আরেকটু যদি হোম লোনের ক্ষেত্রে মহিলাদেরকে একটু ছাড় দেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
জিনিসের দাম যদি কম হতো তাহলে ভালো হতো। যেরকম খাবার জিনিস, তেল আছে, মশলা আছে, সর্ষের তেল, রিফাইন তেল, চাল, আটা, এইগুলো যে একটু কম হতো। এমনি রেশনে দিচ্ছে ভালো, সরকার যেরকম দিচ্ছে খুবই ভালো। আর যাতায়াতের যেরকম আসা যাওয়ার ট্রান্সপোর্ট সিস্টেম একটু সস্তা হলে ভালো হতো।
লাস্ট ইয়ার যা বাজেট হয়েছিল তাতে কিছু তো লাভ আমাদের হয়েছে। অ্যাট the same time এই বছরের বাজেটে we are expecting মানে একটু বেশি আমাদের এমএসএমই সেক্টরের জন্য যদি মানে কিছু দেওয়া হয় তাহলে পরে আমাদের জন্য বেটার হয়। প্লাস এই মুহূর্তে ব্যাংক লোনসের যা ইএমআই ইন্টারেস্টের রেটস রয়েছে সেই রেটসগুলো একটুখানি যদি নামানো যায় তাহলে পরে আমাদের জন্য, মিডল ক্লাস লোকের জন্য খুব সুবিধা হয় আর কি।